এলামনি সামাজিক সংস্থার উদ্যোগে রবিবার কৈলাসহরের ঊনকোটি কলাক্ষেত্রে রক্তদান শিবির অনুষ্ঠিত হয়।
কেন্দ্রীয় বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা গঠিত এলামনি সামাজিক সংস্থার উদ্যোগে রবিবার দুপুরবেলা কৈলাসহর ঊনকোটি কলাক্ষেত্রে একটি স্বেচ্ছা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। গাছে জল ঢেলে রক্তদান শিবিরের শুভ উদ্বোধন করেন মন্ত্রী টিঙ্কু রায়। মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন পুর পরিষদের chairperson Chapala Rani Debroy, doctor Sandipan Bhattacharya, doctor Dwaipayan Roy, doctor Papiya Sinha, এলামনি সামাজিক সংস্থার সভাপতি রাজীব দেব, কৈলাসহর ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি অনুপম পাল প্রমুখ। উক্ত স্বেচ্ছা রক্তদান শিবিরে 14 জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
আর রাস্তার সাইডে বসে কৃষ্ণ নাম প্রচার করতেন। আজকে গোটা পৃথিবীর 140টা দেশে সেই নাম প্রচার হচ্ছে বা হাজারো হাজারো লাখো মানুষ, করোড় মানুষ সেটাতে সামিল হয়েছে। স্বামী বিবেকানন্দ একাই বেরিয়েছেন। তো একা, এখানে সংখ্যা কম, তাতে কিছু আসে যায় না, করার ইচ্ছা শক্তি, এই যে দৃঢ়তা নিয়ে যে আমরা কম সংখ্যায়ও আমরা করার ইচ্ছা প্রকাশ করলাম যে আমরা ব্লাড ডোনেশন করতে চাই, এটাই অনেক মানুষের প্রেরণা যোগায়।